বন্ধুরা তোমরা জানো যে দেশি মুরগি কিন্তু দিনের বেলা ধরা যায় না, তাই আমরা রাতের বেলা চলে আসলাম দেশি মুরগি ধরতে মুরগির ঘরে। আর এখানে মুরগিটাকে ধরলাম, আর এই যে এই দাদা কিন্তু এই মুরগিটাকে এখন কাটবে। আর মুরগিটা কাটার পরে দাদা বলল যে এই মুরগির চামড়াটা নেওয়া যাবে, চামড়াটা বেশ মোটা আছে। আর মুরগির লোমগুলো সব ছাড়ানোর পর যে ছোট ছোট লোম থাকে সেগুলোকে দাদা বললো যে গরম জলে দেবে। আমি বললাম গরম জলে দেওয়ার কোনো দরকার নেই। আমি মুরগিটা পরিষ্কার জলে ধুলাম আর গ্যাসের মধ্যে সেকে নিলাম। এবার দাদার হাতে দিলাম আর দাদাকে বললাম দেখো কি সুন্দর পরিষ্কার হয়েছে। আর এবারে দাদা এখানে কিন্তু মুরগিটাকে কেটে নিয়েছিল। আর মুরগিটার পেটে বন্ধুরা দেখো কতগুলো কিন্তু ডিম হয়েছে। আর মুরগির মাংসের পিস করা হয়ে গেলে এখানে আমরা কড়াইতে নিয়ে নিলাম। আর এখানে প্রথমে পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম, তারপর কিন্তু এখানে রসুন আদা আর শুকনো লঙ্কা পেস্ট এখানে দিয়ে দিলাম, আর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে দিলাম। তারপর মনে পড়লো যে এখানে তো হলুদই দিইনি, তারপর আবার দোকানে গেলাম, দোকান থেকে হলুদ এনে এখানে হলুদ দিলাম। এবারে কিন্তু সবকিছু ভালোভাবে মাখিয়ে গ্যাসের উনুনে চাপিয়ে দিলাম।
আর
এদিকে দেশি মুরগির ঝোলের সঙ্গে কিন্তু খাওয়া হবে ফ্রাইড রাইস। তাই এখানে দেখো পরিমাণ মতো গাজর, ক্যাপসিকাম, বিন এগুলো নিয়ে বসে পড়েছিল কাটার জন্য। বন্ধুরা ফ্রাইড রাইস তৈরি করার জন্য তেমন কিছুই কিন্তু ছিল না, জাস্ট এগুলো ফ্রিজে ছিল তাই এখানে ফ্রাইড রাইস হলো, নয়তো আজকে নর্মাল সাদা ভাতই হতো। তাও তো আমরা বাসমতি চাল এখানে ব্যবহার করিনি, যেটা আমাদের ঘরের চাল খাওয়া হয় মিনিকেট চাল, ওই চালটাই ছিল কিন্তু এখানে। যাই হোক, মিনিকেট চালের ফ্রাইড রাইস নতুন একটা অভিজ্ঞতা। আর এখানে দেখো ঘি দিয়ে ভালো করে গরম মশলা দিয়ে ভেজে ভাতগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপর কিন্তু এখানে বন্ধুরা সবজিগুলো সব অ্যাড করে দিল। আর কিছুক্ষণের মধ্যেই নাড়াচাড়া দিতে দিতে কিন্তু এখানে বন্ধুরা আমাদের ফ্রাইড রাইস কমপ্লিট। আর এদিকে দেখো মাংস কষানো হয়ে গেলে আমি বাটিতে একটু নিলাম টেস্ট করার জন্য। আর এদিকে দেখো আমাদের কিন্তু স্যালাড এখানে পুরো রেডি।
আর
আর বন্ধুরা এখানে রান্নাবান্না কমপ্লিট হতে না হতে আমরা কিন্তু বসে গেছিলাম সবাই খেতে। আর এখানে দেখো একদম মিনিকেট চালের ফ্রাইড রাইস আর সাথে কিন্তু স্যালাড, সাথে দেশি মুরগির ঝোল।
আর
প্রথমে একটা স্যালাড মুখে বললাম, আর এদিকে দেখো ঝোল দিয়ে আলু দিয়ে ভাত মাখিয়ে করে দিলাম মুখে চালান। তারপরে বন্ধুরা মুখে একটা লেগ পিস নিলাম, আর এত শক্ত ছিল যে কি বলবো, আর শক্ত হলেও বা বন্ধুরা একদম অসাধারণ খেতে হয়েছিল।